জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা একটা বিশেষ কারণে আমরা যদিও টামি টাক সার্জারির দরকার ছিল, তো ওনার আমরা নর্মালি liposuction করছি। ওনার আসলে এই যে বাল্কিনেসের জন্য উনি কনসিভ করতে পারছে না। তো according to the advice from the gynecologist এবং এন্ডোক্রাইনোলজিস্ট, তাই তো দুইজনের পরামর্শক্রমে আমরা liposuction টা করে দিচ্ছি। আসলে দরকার ছিল ওনার আসলে টামি টাক, কারণ এই ফ্যাটটা যেটা একটু রেক্টাল ডায়াস্টেসিস আছে, সেটা আপনার টামি টাক ছাড়া এটা আসলে কন্ট্রোলে আসবে না কখনো। তো ওনার বেস্ট অপশন ছিল টামি টাক সার্জারি, কিন্তু উনি আসলে টামি টাক সার্জারি করবেন না, উনি শুধুমাত্র liposuction করবেন। তো আমরা liposuction করে দিচ্ছি। উনি তো কনসিভ করতে পারলে পরবর্তীতে আপনার ডেলিভারি উনি টামি টাক সার্জারি করবেন নাকি?
জি।
ওকে, ইনশাল্লাহ। তার মানে এই রিজিয়নটা পুরাটাই liposuction করবো। ওকে, liposuction শেষ করলাম।
জি।
liposuction শেষ করার পরে আমরা একটু দেখি যে কেমন liposuction করলাম। আমরা দেখলাম যে পেটটা একদমই ফ্ল্যাট হয়ে গেছে। বিশেষ করে হলো যে এখানে আপনি কনকেভিটি দেখতে পাচ্ছেন। আর কী রকমের liposuction করেছি সেটা মেজারমেন্টের জন্য যে আমরা স্কিন থিকনেসটা কেমন থাকে, যেমন আমরা গ্রিপ করেছি কিন্তু হলো পাঁচটা আঙ্গুলে এর আগে, কিন্তু এখন আমি পিঞ্চ করব দুইটা আঙ্গুলে। আমরা যদি দেখাই সেটা এই এই যে কোনো জায়গায় আপনি দেখবেন যে দুইটা আঙ্গুলে পিঞ্চ আমরা করতে পারছি। এবং আমরা একটু দেখি যে আমরা যেহেতু পেশেন্টকে বলেছিলাম একটু টামি টাক করার জন্য কতটুকু স্কিন লুজ আছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যায় অনেক স্কিন লুজ। তো এই লুজ স্কিন সেই কারণে আমরা টামি টাক সার্জারি করতে বলেছি। এবং যেহেতু তার ভেন্ট্রাল হার্নিয়া আছে, সেই ভেন্ট্রাল হার্নিয়াটাও আমরা কারেকশনের জন্য বলেছিলাম। যেহেতু উনি একটা কনসিভ করতে চান, সুতরাং হলো যে আগেই টামি টাক না, উনি কনসিভ করার পরে টামি টাক করবেন।